আজকে আমরা 1857 সালের মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ নিয়ে একটু আলোচনা করব এবং এই বিদ্রোহের নেতৃবৃন্দ কারা এবং এই বিদ্রোহে তার নেতৃবৃন্দদের পরিণতি বা শেষ জীবনটা কেমন ছিল বা কীভাবে তেনারা নিহত হয়েছিলেন বা কোথায় চলে গিয়েছিলেন সে সম্পর্কে একটু আলোচনা করব। এবং বিভিন্ন পরীক্ষায় madhyamik থেকে শুরু করে বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন যে এক্সামগুলো আছে সেই এক্সামের ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ একটা তথ্য। আমার এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সকলকে ধন্যবাদ। এবার আমরা একটু শুরু করি। মহাবিদ্রোহে যে 1857 সালের 26শে ফেব্রুয়ারি মুর্শিদাবাদের বহরমপুর সেনানিবাসে প্রাথমিকভাবে শুরু হলেও এবং 1857 সালের 29শে মার্চ ব্যারাকপুর সেনানিবাসে প্রতিবাদমূলক হিসাবে মহাবিদ্রোহের সূচনা হয় এবং এই বিদ্রোহের প্রকৃত সূচনা হয়েছিল 1857 সালের 10ই মে উত্তরপ্রদেশের মিরাটে, বা প্রকৃত সূচনা হয় 1857 সালের 10ই মে। ভেরি ভেরি গুরুত্ব ইম্পর্টেন্ট, এটা তোমরা দেখে রাখবে। আর দিল্লিতে এই বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? তাহলে বিভিন্ন পার্ট করে আমরা দেখে নিই। দিল্লিতে মহাবিদ্রোহের বা সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন ভারতের মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, তিনি ছিলেন বিদ্রোহের প্রধান নেতা। এবং ঝাঁসিতে নেতৃত্ব দিয়েছিলেন আমরা সবাই জানি রানী লক্ষ্মীবাই। পেশোয়ার কানপুরে নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব তাতিয়া টোপি এবং বিহারে নেতৃত্ব দিয়েছিলেন কুনওয়ার সিং। নানা সাহেব তাতিয়া টোপির প্রকৃত নাম কি আমরা পরের ভিডিওতে আসব। বিহারে নেতৃত্ব দিয়েছিলেন জমিদার কুনওয়ার সিং, জগদীশপুরের জমিদার। অযোধ্যায় নেতৃত্ব দিয়েছিলেন বেগম হজরত মহল। আর দিল্লিতে প্রাথমিকভাবে নেতৃত্ব দিয়েছিলেন বকত খান। রোহিলাখণ্ডে নেতৃত্ব দিয়েছিলেন মৌলভী আহমদুল্লাহ এবং বেরেলিতে নেতৃত্ব দিয়েছিলেন বাহাদুর খান এবং এলাহাবাদ ও বারাণসীতে নেতৃত্ব দিয়েছিলেন লিয়াকত আলী। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, একটা একটা ছকের মাধ্যমে দেখে নিচ্ছ। এবং দিল্লি, ঝাঁসি, পেশোয়ার বা বিহারে একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, madhyamik সহ বিভিন্ন পরীক্ষাতেও এই ছোটো ছোটো কোশ্চেন এসে থাকে এমসিকিউ হিসাবে, সেগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নাও। ঠিক আছে, এবার পরের পার্টটা যাব যে নেতৃবৃন্দদের শেষ পরিণতি বা তাদের শেষ জীবনটা কিভাবে কেমন ছিল এবং সেই পার্টটা আমরা একটু নেতৃবৃন্দদের শেষ পরিণতিটা একটু আমরা দেখে নেব। নেতৃবৃন্দদের শেষ পরিণতি, নেতৃবৃন্দের মধ্যে তোমার রয়েছে দ্বিতীয় বাহাদুর শাহ, যিনি 1862 সালে মৃত্যু হয়েছিল। তিনি রেঙ্গুন, যেটা বর্তমান মায়ানমার এবং ব্রহ্মদেশ ছিল, এবং সেই রেঙ্গুনে তিনি মান্দালাই জেলে তাকে নিয়ে যাওয়া হয় এবং মান্দালাই জেলে তার নির্বাসন হয় এবং ওই জেলেই 1862 খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়েছিল। নানা সাহেব নেপালে পালিয়ে গিয়েছিলেন, নানা সাহেব নেপালে পালিয়ে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি নিখোঁজ হয়ে যান, নিখোঁজ হন। তাতিয়া টোপি 1859 সালে 18ই এপ্রিল 1859 সালের 18ই এপ্রিল তার ফাঁসি হয় এবং এই ফাঁসিটা তোমরা একটু দেখে রাখো যে সিন্ধিয়ার মানসিংহের বিশ্বাসঘাতকতা করে তাকে ধরিয়ে দিয়েছিল, যে সিন্ধিয়ার মানুষ যে মানসিংহ, সেই মানসিংহ বিশ্বাসঘাতকতা করে তাতিয়া টোপিকে ইংরেজদের অধীনে ধরিয়ে দেয় এবং এর জন্য তার মানে এর পরবর্তীতে তার 18ই এপ্রিল 1859 সালে তার ফাঁসি হয়। বেগম হজরত মহল তিনি নেপালে পালিয়ে যান 1858 সালে এবং বকত খান 1859 খ্রিস্টাব্দের যুদ্ধে মারা যান। বকত খান 1859 খ্রিস্টাব্দের যুদ্ধে মারা গিয়েছিলেন। আর পরের এটা দেখে রাখবো, সেটা হলো তোমরা একটু দেখো, দেখো এবার লক্ষ্মীবাই 1858 খ্রিস্টাব্দে 17ই জুলাই কলপির যুদ্ধে তিনি নিহত হয়েছিলেন। 1858 সালের 17ই জুলাই কলপির যুদ্ধে তিনি নিহত হয়েছিলেন ঝাঁসি রানী লক্ষ্মীবাই। এবং বিহারের তোমার এই যে কুনওয়ার সিং, সে কুনওয়ার সিংও কলপির যুদ্ধে তিনি নিহত হয়েছিলেন। এবং মৌলভী আহমদুল্লাহ তিনি পোয়াইনের রাজা কর্তৃক নিহত হন। তাহলে এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেখে রাখো, ঝাঁসি রানী লক্ষ্মীবাইটা, কুনওয়ার সিংটা এবং মৌলভী আহমদুল্লাহ পোয়াইনের রাজা কর্তৃক নিহত হন। আমার এই চ্যানেলটি তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং মহাবিদ্রোহ টপিকটা নিয়ে আমরা ছোট ছোট আকারে বিভিন্নভাবে আমরা আলোচনা করব। এটা পার্টটা গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলটা ভালো লাগলে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে আমরা অনুপ্রাণিত হতে পারি। সকলকে ধন্যবাদ।